Afun one percent cream. প্রিয় দর্শক, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এফান ওয়ান পার্সেন্ট ক্রিমের ব্যবহার, কি কি কারণে এটি ব্যবহার করা হয়ে থাকে এবং কোন কোম্পানি এই ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন এবং এর দাম কত বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এফান ওয়ান পার্সেন্ট ক্রিম এটি ক্লোট্রিমাজল গ্রুপের একটি ওষুধ। ক্লোট্রিমাজল গ্রুপের একটি ওষুধ হলো Afun one percent cream. Afun ক্রিমটি কী কাজে ব্যবহার করা হয়ে থাকে মন দিয়ে শুনবেন। এফান ক্রিম সাধারণত ত্বকের ব্যবহারের জন্য ব্যবহার করা হয়। এটির প্রধান কাজ হলো মেয়েদের মাসিক সমস্যার কারণে বা সাদা স্রাবের সমস্যার কারণে তাদের যৌনাঙ্গে, প্রস্রাবের রাস্তায় বা মাসিকের রাস্তায় অথবা এর আশেপাশের স্থানে চুলকানি দেখা দেয়, ছোট ছোট বিচির মতো হয়, চুলকাইতে চুলকাইতে সেখান থেকে এক প্রকার রস নিঃসৃত হয়। এই সমস্ত রোগের বিরুদ্ধে এই এফান ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও অনেকেরই আছে পায়ের দুই আঙুলের মাঝখানে ফাটে, ইনফেকশনের কারণে সেখান থেকে রক্ত বের হয়, ইনফেকশন হয়, অর্থাৎ দুই রানের চিপায় রানের চিপায় ছোট ছোট বিচি হয় এবং সেখানে প্রচুর পরিমাণে চুলকানি হয়। প্রিয় দর্শক, এই এফান ক্রিমটি খুবই কার্যকরী একটি ক্রিম এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ক্রিম। আমি আবারও এর ব্যবহার বিধি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। রানের চিপায় চিপায় চুলকায়, দুই আঙুলের মাঝখানে, পায়ে বা হাতের দুই আঙুলের মাঝখানে ঘা হয়, মেয়েদের যৌনাঙ্গে বা প্রস্রাবের রাস্তায় প্রচুর পরিমাণে চুলকানি হয়, সাধারণত মাসিকের সময়ে বা মাসিকের পরবর্তীতে অথবা সাদা স্রাব ভাঙার কারণে এই চুলকানিটি বেশি দেখা দিয়ে থাকে। এই সমস্ত রোগের বিরুদ্ধে এই এফান ওয়ান পার্সেন্ট ক্রিম বা ক্লোট্রিমাজল ক্রিমটি খুবই ভালো কাজ করে থাকে। প্রিয় দর্শক, এই এফান ওয়ান পার্সেন্ট ক্রিমটি মার্কেটে নিয়ে আসছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। দশ গ্রাম একটি টিউবে এই এফান ওয়ান পার্সেন্ট ক্রিমটি পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি টিউব, এর ভিতরে দশ গ্রাম ক্রিম থাকে। এর বর্তমান বাজার মূল্য খুবই কম, মাত্র পঁয়ত্রিশ টাকা। মাত্র পঁয়ত্রিশ টাকায় আপনার এই সমস্যা বা রোগের চিকিৎসা হয়ে যাচ্ছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।